এই যে এত যন্ত্রপাতি কি লেগে, এত যন্ত্রপাতি এগুলি কে? বেল কয়টা? একটা, দুইটা, তিনটা। এই মালটা শেয়ান আছে, যে কাস্টমার বেশি সেই দোকানের সামনে গিয়ে এইভাবে দাঁড়ায়। ইস, গরমে কি অবস্থা আল্লাহ, আপনার কি গরমও লাগে না একটু? আমার শরীরের ভিতরে আছে এটা কি আমার একটু কন্ত দেখি।
আরেকটা খেতা হইলে ভালো আছিল।
আরো একটা খেতা দরকার, কেমনটা লাগে কন। আর একটা খেতা হইলে বলে ভালো হইতো। পানি, আমার ঠান্ডা পানি দিত ভাই, আমি খাই। তো আর একটা খেতা হইলে বলে ভালো হইতো। এটা কোনো কথা? এই যে এই দুইটার ওজন কত দেখি? এই দুইটার ওজন আছে না? দুই হাতে সাইডটার ওজন আছে, এই হাতে আছে না দেখি? এই সাইডটার ওজন আছে 3 কেজি। কষ্ট লাগে না? হ্যাঁ, সত্যি কথা কন তো দেখি। আবার এই যে এটি মানে কি লেগা কন খামাখা? এই যে এত যন্ত্রপাতি কি লেগে, এত যন্ত্রপাতি এগুলি কে? বেল কয়টা? একটা, দুইটা, তিনটা। বেল তিনটা কে? ওহো। তাহলে এটি কি সমস্যার কারণে? খুদাই। চিন্তা করা যায়, লোকটা দুইটা মোটা মোটা খেতা গায়ে দিছে, তারপর আমার কইতেছে কি আর একটা হইলে ভালো লাগতো। এদেরকে আল্লাহ কি দিয়ে পয়দা করছে দুনিয়ায়, একটু কইতে পারেন আপনারা? মানে এরা কি এই যে বেশভূষ লাগায়া মানুষের বাচ্চা কাচ্চার মাথায় হাত দিয়া একটা সিম্প্যাথি মানে তৈরি করে, হ্যাঁ, নিজেরে কিছু একটা মানে বলতে চায় পাবলিকরে যে আমি অমুক সিরুদাস, হ্যাঁ, আমি ছুঁয়ে দিলে হায় কি যেন কি হয়। তো ছুঁয়া মুইয়া বেডি করতে 10-20 টাকা এরকম ভাবে ধান্দাবাজি করে নেয়। আপনারা যারা আসলে এই সমস্ত দান খয়রাত করেন একটু ভেবে চিন্তে করা উচিত।